আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তোরাবগঞ্জ থেকে করেতলা বাজার পর্যন্ত রাস্তার দুই পাশে রাঙ্গিনার সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই হচ্ছে তোরাবগঞ্জের পশ্চিম দক্ষিণ পাশে সর্বপ্রথম একটা স্কুল থেকে আমরা শুরু করলাম। দেখেন স্কুলের আঙ্গিনায় শস্য শ্যামল ভরা মনোরম পরিবেশের কত সুন্দর পরিবেশ। তো দেখেন এই হচ্ছে স্কুলের আঙ্গিনায় সম্ভবত পরীক্ষা চলতেছে, এসএসসি পরীক্ষা চলতেছে। দেখেন মনোরম পরিবেশ কত সুন্দর। দেখেন আসলে এই সমস্ত গ্রামীণ পরিবেশের ইয়েগুলো দেখার মতোই। যে যেখান থেকে দেখবেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা শেয়ার দিবেন। তো দেখেন এই একটা খাদিজাতুল কোবরা কামিল মাদ্রাসা, কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে এই সমস্ত দিনী প্রতিষ্ঠানগুলা কোনো সরকারি কিংবা কোনো অনুদান এটা চলে না, এটা আমার আপনার ইয়েতে চলে। তো এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, মনোরম পরিবেশ দেখার মতো। আসলে গ্রামীণ পরিবেশের এই সমস্ত রোডগুলা কিংবা দেখার মতো এই সমস্ত স্থানগুলো আসলে ঘুরলেই আপনাদের মনটা হালকা হয়ে যাবে। দেখা যাচ্ছে আর একটা সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, তাও সম্ভবত মাদ্রাসা। আসলে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আপনারা মাঝে মাঝে ঘুরবেন, আসবেন, দেখবেন। তো কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে আমি যখন ঘুরি এই সমস্ত গ্রামীণ পরিবেশের শস্য শ্যামল বলে এই সমস্ত সবুজ আঙ্গিনা, এই সমস্ত রাস্তাগুলো যখন ঘুরি আমার মনটা অনেক হালকা হয়ে যায়। তো মাঝে মাঝে আমি নিজেও ঘুরি, আপনাদেরকে ঘুরে একটু সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো দেখেন আমাদের গ্রাম অঞ্চলের <clears throat> মালবাহী কিংবা যাত্রীবাহী গাড়িগুলা কত সুন্দর সিরিয়াল মেনটেন করে তারা যাইতেছেন। তো দেখেন কত সুন্দর সুন্দর রাস্তার দুই পাশে কত সুন্দর সুন্দর গাছপালা এবং শস্য শ্যামল কত সুন্দর সবুজের কত লীলাভূমি দেখেন। তো আসেন এই দেখেন মোটরসাইকেলওয়ালা ভাই কিভাবে যাচ্ছেন। আসলে নিয়ন্ত্রণের বাইরে কোনো গাড়ি চালানো উচিত না। যে যে গাড়ি চালাবেন অন্তত তার কন্ট্রোলের ভিতরে রেখে, নিয়ন্ত্রণে রেখে গাড়িগুলো চালানোর চেষ্টা করবেন, কারণ একদিনের দুর্ঘটনায় সারা জীবনের কান্না। দেখেন এই হচ্ছে অটোওয়ালা ভাই। আমাদের এই অঞ্চলে, বিশেষ করে আমাদের এই অঞ্চলগুলোতে বিশেষ করে অটো রিক্সাগুলোর প্রাদুর্ভাবটা বেশি। তো আসলে রিক্সাওয়ালা বা অটোওয়ালা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসলে নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালাবেন না, নিয়ন্ত্রণ ভিত্তিক গাড়িগুলো চালাবেন। কারণ আপনাদের এই গাড়িগুলো ঠিক মতন হয়তো ব্রেক হয় না কিংবা ঠিক মতন ইয়ে হয় না, একটু খুব নিয়ন্ত্রণ মাফিক ধীর গতিতে চালাবেন, আস্তে ধীরে। দেখেন এই মালবাহী গাড়ি একটা গাড়ি যাচ্ছে, পিছনে যে একটা মোটরসাইকেল, এত কাছাকাছি মোটরসাইকেল চালানোটা উচিত না। থাম করে ব্রেক করলে হয়তো আপনি ব্রেক নাও করতে পারেন বা একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। একটু দূরত্ব বজায়, যে যে গাড়ি চালাবেন আর একটা গাড়ির সাথে অন্তত একটা মিনিমাম একটা দূরত্ব বজায় গাড়ি চালানোর চেষ্টা করবেন।
দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এক ভাই এক বাড়ির আঙ্গিনায় একটা ইয়ে দিয়েছে, কত সুন্দর দেখার মতো। তো দেখেন আসলে আসলে আমাদের ভিডিওগুলো করায় মানে ওটা আপনাদের মাঝে যে সবুজের এই মনোরম পরিবেশের এই স্মৃতিগুলো আপনাদের মাঝে উপস্থাপন, আপনাদের মাঝে তুলে ধরা, অতিরিক্ত আর কিছু না। তো আপনারা দেখেন আজকে তোরাবগঞ্জ বাজার থেকে করেতলা বাজার পর্যন্ত মনোরম পরিবেশের সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটা করা। তো দেখেন মাঝে মাঝে দু একটা ব্যানার ফেস্টুন দেখা যাচ্ছে বিভিন্ন নেতাদের। তো দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। আপনাদের যখন আসলে এক জায়গায় থাকতে হবে, যখন একটু বোরিং লাগবে, আপনারা চাইলে একটু ঘুরবেন, দেখবেন। তো এই হচ্ছে কড়ইতলা বাজার। আমরা আর কিছুক্ষণ মাঝে আপনাদের, কিছুক্ষণ পরে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। একটা বাস, অনেকক্ষণ পরে একটা বাস দেখা যাচ্ছে, আর ছোট ছোট পিক আপ, মালবাহী, যাত্রীবাহী গাড়ি দেখা যাচ্ছে। তো দেখেন এই হচ্ছে করতলা বাজার। করতলা বাজারে আরো একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, খুব সুন্দর এবং মনোরম পরিবেশের সুস্বাস্থ্য সেবা দেওয়া হয় ওখানে, যতটুকু আমি জানি। আর সামনে একটা ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার আছে দেখার মতো, এবং আসলে মানুষের খুব ভালো, ওখানে একটা খুব ভালো সুনাম অর্জনকৃত একটা ডায়াগনস্টিক সেন্টার আছে। আপনাদের যদি কারো কোনো প্রয়োজন মনে হয় বা কারো কোনো দরকার হলে ওখানে আসবেন। ওখানে ডাক্তারও বসে এবং ওখানে ভালো মানের পরীক্ষা নিরীক্ষা করা হয়। আপনারা চাইলে ওখানে যে দেখেন, এই হচ্ছে লাইফ লাইন হসপিটাল প্রাইভেট, এখানে হসপিটাল সেকশন আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।